আসসালামু আলাইকুম সবাইকে। উনিশতম শিক্ষক নিবন্ধন নতুন সার্কুলার কবে দিবে এ বিষয়ে বৈঠকে বসবে ntrca। আজকের এই ভিডিওতে আমরা এই বিষয়ে বিস্তারিত তথ্য দিব। সবাইকে মোস্ট welcome আমাদের চ্যানেল এক্সাম রুলসে। যদি ভিউয়ার্স আপনারা নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন রাখবেন যাতে সকল আপডেট নোটিফিকেশন সবার আগে পেয়ে যান। চলুন ভিউয়ার্স শুরু করা যাক আজকের মূল ইম্পর্টেন্স ভিডিও। তার আগে ছোট্ট একটি কথা না বললেই নয়, যারা উনিশতম শিক্ষক নিবন্ধন নতুন সার্কুলারের পরীক্ষার্থী আছেন আপনাদের জন্য EXAM RULES YouTube চ্যানেলের পক্ষ থেকে একটি স্পেশাল শর্ট টাইপ সাজেশন তৈরি করা হয়েছে। সাজেশন মূল্য হচ্ছে প্রিলিমিনারি জেনারেল দুইশো টাকা এবং প্রিলিমিনারি সাবজেক্টিভ দুইশো পঞ্চাশ টাকা। আমরা স্কুল স্কুল পর্যায়ে দুই এবং কলেজ পর্যায়ের উভয় সাবজেক্টের সাজেশন দিয়ে থাকি, যা আপনাদের পরীক্ষার জন্য এটিতে নাইনটি পার্সেন্ট কমন উপযোগী। যাতে লাগবে দ্রুত কালেক্ট করে নিতে পারেন। চলে আসি মূল ভিডিওতে। ভিউয়ার্স, উনিশতম শিক্ষক নিবন্ধন নতুন সার্কুলার কবে দিবে এ বিষয়ে বৈঠকে বসতে যাচ্ছে ntrca। ভিউয়ার্স, আপনারা জানেন যে এই বছর সার্কুলার হবে না, এটা আগেই ntrca কিন্তু কনফার্ম করে দিয়েছে। কিন্তু দুই হাজার ছাব্বিশ সালে কবে নাগাদ সার্কুলার হবে, সেটা জানুয়ারিতে হবে না মার্চ এপ্রিলে গিয়ে হবে, সে বিষয়ে বৈঠকে বসতে যাচ্ছে ntrca। এই ডিসেম্বরের শেষের দিকে আঠাইশ উনত্রিশ তারিখ আপনাদের বৈঠক আছে ntrca কর্তৃপক্ষদের, এবং সেই বৈঠকে মূলত সিদ্ধান্ত নিবে যে নেক্সট সার্কুলার তারা কবে আপলোড দিবে। আপনারা জানেন যে তারা জানিয়েছে যে গণবিজ্ঞপ্তির কারণে বর্তমানে এখন সার্কুলার দেওয়া পসিবল হচ্ছে না তাদের। এছাড়াও দেশের পরিস্থিতি শিক্ষকদের খুবই শোচনীয়, সেই নিয়েও আসলে তাদেরকে কাজ করতে হচ্ছে, যার কারণে সার্কুলার কিন্তু পিছিয়ে গেছে তারা উল্লেখ করেছে। তো সামনে বৈঠকে তারা সিদ্ধান্ত নিয়ে আপনারা জানিয়ে দেবে যে সেটা জানুয়ারিতে সার্কুলার পাবেন নাকি আপনারা মার্চ এপ্রিল। সবাইকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।